আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো। আজকে আমি আপনাদের সাথে ইউনিক একটি ব্যবসা বিষয়ক আইডিয়া দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন আমাদের আজকের এই ব্যবসা বিষয়ক আইডিয়াটি। আপনি যদি নতুন কোনো ব্যবসা শুরু করতে চান তাহলে লেমন সোডা জুস মেশিন দিয়ে জুস ব্যবসা শুরু করতে পারেন। লেমন সোডা জুস বাংলাদেশের জন্য নতুন হলেও অন্যান্য দেশে এটি অত্যন্ত জনপ্রিয় একটি ড্রিঙ্ক। তাই আপনি লেমন সোডা জুস ব্যবসা শুরু করে সহজে আপনার এলাকায় একটি সফল ব্যবসা গড়ে তুলতে পারবেন এবং মেশিনের পাশাপাশি আপনাদের চাহিদা অনুযায়ী সম্পূর্ণ এসএস বডি দিয়ে গাড়ি তৈরি করে নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে পাবেন সকল ধরনের অল্প পুঁজিতে ব্যবসা করার জন্য মেশিনারিজ, যার মাধ্যমে সারা বছর ব্যবসা শুরু করতে পারবেন। যারা লেমন সোডা মেশিনটি নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা কন্ডিশনে মেশিন ডেলিভারি দিয়ে থাকি এবং মেশিনের পাশাপাশি আপনার যদি গাড়ি না থাকে সম্পূর্ণ চেম্বার বক্স সহ এসএস বডি দিয়ে আপনাদের চাহিদা অনুযায়ী গাড়ি তৈরি করে নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা লেমন সোডা জুস তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। যেহেতু এটা একটি জনপ্রিয় ড্রিঙ্ক, সেক্ষেত্রে আপনি এই মেশিনটি নিয়ে খুব সহজে ব্যবসা শুরু করতে পারবেন। মেশিনটি ম্যানুয়াল হওয়ার কারণে তাই আপনার সুবিধা অনুযায়ী সেটি ব্যবহার করতে পারবেন। জুস তৈরি করে বিভিন্ন স্থানে পাইকারিতে বিক্রি করতে পারবেন, যা একটি স্থায়ী আয়ের উৎস হতে পারে। এছাড়াও একটি গাড়িতে করে বিভিন্ন স্থানে বা বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে কাস্টমারের চাহিদা অনুযায়ী জুস বিক্রি করতে পারবেন। এভাবে ব্যবসার প্রসার ঘটানো আরও সহজ হবে আপনার জন্য, যেহেতু আপনি নতুন উদ্যোক্তা। এভাবে লেমন সোডা জুস ব্যবসা করে আপনি দ্রুত মুনাফা অর্জন করতে পারবেন এবং স্থায়ী বাজারে জনপ্রিয়তা লাভ করতে পারবেন। তাই আর দেরি না করে যারা নতুন নতুন উদ্যোক্তা খুবই অল্প টাকার মধ্যে ব্যবসা করতে চাচ্ছেন এই ব্যবসাটি শুরু করতে পারেন। মেশিন নিতে কল দিন।